এটা হচ্ছে Vivo V forty Pro। তো আজকে আমি এই ফোনটি সম্পর্কে ক্যামেরা রিভিউ দেব আর কিছু ছবি তুলবো, আপনাদের বিহাইন্ড the scene দেখাবো। তো এই ফোনটির সবচাইতে ভালো দিক হচ্ছে আপনারা এই ফোনটির ক্যামেরাতে পোর্ট্রেট মোডে টোয়েন্টি ফোর এম এম থেকে হান্ড্রেড এম এম পর্যন্ত ফোকাল লেন্থ চেঞ্জ করে ফটো তুলতে পারবেন, যেটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো আজকে আমরা যাব একটু ঝোপ জঙ্গলের ভিতরে কিছু ফটোশুট করতে, চলুন যাওয়া যাক। আজকে রানা ভাই আমাকে কিছু ফটো তুলে দিবে।
জি ভাই।
তো দেখেন আপনারা কিভাবে ফটো তুলে এইটটি ফাইভ এম এম এ দেখেন।
হ্যাঁ,
On our side. I don't wanna waste what's left.
বুঝছেন?
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna
এটি হলো সিনেমেটিক ভিডিও মোড। তো আপনারা দেখতেই পারছেন ভিডিও কোয়ালিটি কেমন। আপনাদের যদি কোয়ালিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Through the wastelands, through the highways.
চলেন আর একটু ভিতরে যাই, একটু ভালো ভালো ছবি উঠবে না। রানা ভাইয়া আছে আমাদের সাথে, চলেন রানা ভাইয়া, আমরা যাবো ওই ভিতরে, ওই ওইখানে দেখতে পারছেন।
চলেন। ও
তো এইখানে জায়গাটা একটু ভালো লাগছে, আমি এখানে কিছু ফটোশুট করব। দেখেন, যাও রানা ভাইয়া ছবি তুলো।
এরকম জায়গা দেখেন, এই যে মানে
রানা ভাইয়া ওই জায়গাতে তুলো, ওই জায়গাতে অনেক সুন্দর আসবে। তো আপনারা আমাদের কিছু ছবি দেখলেন, এবার দেখবেন আমাদের ক্যামেরাম্যান মিস্টার বিজয় চাস্তো, মানে আমার চাস্তো আর কি, তার কিছু ছবি তুলে দেবো আমরা, ইন্টারেস্টিং ছবি, ওয়াও ওয়াও ছবি। চলবেন,
হাস্যকর ছবি।
আমরা এখন শুট করবো eighty five M M F two point F two তেই রাখবো। এফ টু তে অনেক সুন্দর ব্লার দেয়, তো এফ টু তে রাখবো। তো দেখতে পাচ্ছেন বুম, সেই ডিটেলস। তো গাইস দেখতে পাচ্ছেন সামনে একটা বড় লোকের বাড়ি আছে। তো বড় লোকের বাড়িটা অনেক সুন্দর, আমরা এখানে কিছু ফটো তুলবো। দেখেন ফটোগুলো কেমন হয়, যেহেতু বড় লোকের বাড়ি একটু বড় লোক বড় লোক ভাইব আসে।
अरे कहना क्या चाहते हो?
রানা খান আপনি একটু একটু ধরেন তো।